হ্যালো সবাই, আবারও স্বাগতম। আজ আমি এমন একটা গল্প বলবো আমাদের সবার, আর সেটা হলো মানুষ হয়ে ওঠার গল্প। আমাদের গল্পটা শুরু হয় একটা বাচ্চার জন্ম দিয়ে। এই ছোট্ট মানুষটা তার জীবনের শুরুতে তার চারপাশের পৃথিবী সম্পর্কে জানতে শুরু করে। আস্তে আস্তে ও তার আশেপাশের পরিবেশ আর সমাজের সাথে যোগসূত্র স্থাপন করতে শুরু করে। প্রথমে ও নিজেকে বুঝতে শেখে, আর তারপরে ও তার চারপাশের পৃথিবী আর অন্যান্যদের বুঝতে শুরু করে। সময়ের সাথে সাথে ও অনুভূতি, সৎ পথে চলা এবং ভালোবাসা আর দয়া দিয়ে অন্যদের সহায় করা শিখে। মানুষ হওয়া মানে নিজেকে উন্নত করার জন্য ক্রমাগত চেষ্টা করা এবং অন্যদের প্রতি ভালোবাসা, করুণা এবং ধৈর্য প্রকাশ করা। জীবন চলে আর সঠিক সিদ্ধান্ত নেয়ার সুযোগে ভরপুর, ভুল থেকে শেখা আর এগিয়ে যাওয়া। পরিশেষে এটা হলো পৃথিবীকে আরো ভালো আর সুখী জায়গা করে তোলার জন্য অবদান রাখা। আমাদের প্রত্যেকেই আমাদের মানবিক গুণাবলী বিকাশ করতে এবং লালন করতে পারে। ভালোবাসা, দয়া, অনুভূতি আর ন্যায় বিচারে বিশ্বাস, এই ধরনের গুণাবলী। এই যাত্রা যদিও নীরব, কিন্তু কখনো শেষ হয় না। প্রতিটি নতুন দিন আমাদের গল্পে আরও একটি অধ্যায় যোগ করে। তাহলে চলো আমাদের যাত্রাকে আলিঙ্গন করি, আমাদের বুদ্ধিকে লালন করি আর প্রতিটি দিনকে গুরুত্বপূর্ণ করে তুলি। মনে রাখবেন, এটা শুধু শারীরিকভাবে বিকশিত হওয়া নয়, মানসিক এবং আধ্যাত্মিকভাবেও বেড়ে ওঠা। আজ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি তোমাদের এই গল্পটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, সাবস্ক্রাইব করতে আর নিচের কমেন্টে তোমাদের মতামত জানাতে ভুলো না। পরবর্তী সময় পর্যন্ত বেড়ে উঠতে থাকো, ভালোবাসতে থাকো। আবার দেখা হবে।